সালামু আলাইকুম। আজ আমরা শিখব ব্যঞ্জনবর্ণ ক, খ, গ, ঘ, উ, ছ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্তান্ন, প, ফ, ব, ব, ম, অন্তস্থ জ, বৈষ্ণর, ল, তালবস্য, মূর্ধন্যস্য, দন্তাস্য, খ, কিয়, ড শূন্য র, ড শূন্য র, অন্তস্থ, খণ্ডত্ব, উনস্কার, বিসর্গর, ছন্দবিন্দু। ক, খ, ঘ, গ, ও, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্তান্ন, প, ফ, ব, ব, ম, অন্তস্থ জ, বৈষ্ণর, ল, তালবস্য, মূর্ধন্যস্য, দন্তাস্য, খ, কিয়, ড শূন্য র, ড শূন্য র, অন্ত্যেষ্ঠ, খণ্ডত্ব, অনুস্বার, বিসর্গর, ছন্দবিন্দু।